আজকের ভিডিও হচ্ছে যাদের মলদ্বারের সমস্যা রয়েছে, মলদ্বারের যে কোনো সমস্যার জন্য আজকে কিছু একুপ্রেশার পয়েন্ট দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, আমি রবিউল, হেলথ টিপস অ্যান্ড রবিউলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে কিছু ইনফরমেশন নিয়ে চলে আসলাম। তো যাদের অর্শ, ভগন্দর এইরকম সমস্যা রয়েছে মলদ্বারে, তাদের জন্য কিছু একু পয়েন্ট। তো কথা না বাড়িয়ে চলুন সেই একু পয়েন্টগুলো দেখে নিই। অনামিকা আর মধ্যমার আঙুলে একটা এখানে পয়েন্ট রয়েছে, এই স্টিকটা দিয়ে এইভাবে প্রেসার করবেন এখানে 30 থেকে 60 সেকেন্ড। আর একটা আপনার পয়েন্ট রয়েছে এইখানে, দেখে নিন, এইখানে হাত দিয়ে প্রেসার করবেন। তারপরে আর একটা এই দিকে পয়েন্ট রয়েছে, এই হাতের এই কবজিটার এখানে যেখানে শেষ হয়ে গেছে এইখানে 30 থেকে 60 সেকেন্ড প্রতিটা পয়েন্টে প্রেসার করতে হবে। তো চলুন আর একটা পয়েন্ট দেখিয়ে দিই পায়ের পাতায়। এই যে আপনাকে যেইভাবে দেখিয়েছিলাম হাতের মধ্যমা আর অনামিকার আঙুলে, ঠিক সেই রকম পায়ের এই জায়গাটাই একটা পয়েন্ট রয়েছে, এইখানেও 30 থেকে 60 সেকেন্ড আপনারা প্রেসার করলে অর্শ মলদ্বারে যে সমস্যা আছে আপনারা অবশ্যই এতে উপকৃত পাবেন। তো ভালো থাকুন আর সুস্থ থাকুন, ধন্যবাদ।